তো গাইস, আজকে আইলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো কন্টেন্ট মনিটাইজেশন যারা যারা আপনারা পান নাই, তো বহুত দিন ধরে আশা করছেন যে কিভাবে কন্টেন্ট মনিটাইজেশনটা পামু। তো কন্টেন্ট মনিটাইজেশন পাইবার গেলে কিছুমান রোল থাকে ফেসবুকের, সেই রোলগুলো মানান লাগবো, তাহলে সে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আর তাছাড়া যদি মানুষের ভিডিও বা মানুষের কন্টেন্ট যদি ফেসবুকে দেন, ওটা কপিরাইট লাগবো, আর আপনার কন্টেন্ট মনিটাইজেশনটা আপনি পাইবেন না। কোনখানে জব করি, জব করলে নিশ্চয়ই আমাকে উপরে একজন মানুষ থাকে, কিভাবে কাম করানো লাগবো, কিভাবে চলন লাগবো, সব দেখিয়ে দেয়। ফেসবুকে ওই রকম আপনি কোন সময় কোন ভিডিওটা দিবেন বা কোন কামটা করবেন, কোন একটা স্টেপে কোন স্টেপে স্টেপে কাম করবেন, সব তার মানে একটা সাপ্তাহিক একটা প্রোগ্রেস দেয়। এটা হলো তোমার তোমার যেমন উইকলি প্রোগ্রেস দিব ফেসবুকে, যেমন রিল আপলোড করো বা একটা কন্টেন্ট বানাও, ওইরকম কিভাবে একটা টাস্ক দিব। সেই টাস্কগুলো পুরা করলে পরে ফেসবুকে তারা চেক করবো, চেক করে দেখবো না মানুষটা আসলে ফেসবুকে কাজ করতেছে, তো উনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যোগ্য। সেই হিসেবে কাজ করলে ফেসবুকের রুলগুলো মানলে পরে আপনার অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন দিব। আমি এখন ড্রাইভার চাই আমি কিভাবে কাম করলাম, আমার উইকলি প্রোগ্রেস দিছে, আমি উইকলি প্রোগ্রেস complete করছি। তো আপনাকে আমি দেখাইতেছি কিভাবে আমি উইকলি প্রোগ্রেসগুলো complete করছি।
আমরা সরাসরি যাব ফেসবুকে। ফেসবুক আইলাম, হুম ফেসবুকে আইসা তারপর আমার ফেসবুক প্রোফাইলে ট্যাপ করার পরে এখানে দেখবেন প্রফেশনাল ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে যাইয়া এই যে দেখবেন উইকলি প্রোগ্রেস complete, তার মানে আমার কমপ্লিট অলরেডি হয়ে গেছে গা। এই দেখেন, এই উইকলি প্রোগ্রেস complete, এনে টিপি দিলাম। দেওয়ার পরে দেখেন এনে আমার টাস্ক দিছে, আমার টাস্ক কিন্তু complete আছে। আপলোড এ প্রমোশনাল ভিডিও। তো গাইস, আমি আগের ভিডিওর মধ্যে একটা ভিডিও দিছিলাম, ভিডিওটা হয়তো খুব একটা ভালো নয়, কারণ আমি আগে পরে এখানে কন্টেন্ট বানাই না, তো তাও বানাইছি, আমার সাকসেস হয়েছে। আপলোড এ প্রমোশনাল ভিডিও, এই আমি ভিডিওটা দিছি, এটা complete. তারপর create a public post with a link your subscription, তার মানে এটা এই লিঙ্কে ক্লিক করার পরে এইরকম করে আইফো, এনে নেক্সট করে ক্লিক করে আপলোড করে দিলেই তার মানে এটা সাবস্ক্রাইব বেনিফিটটা তার মানে পোস্ট হয়ে যাবো। তো ব্যাকে আইলাম, শেয়ার স্টার প্রমোশনাল পোস্ট, এনে ক্লিক করার পরে এই দেখেন ভিডিও আইছে, এরকম ভিডিও আইবো। ভিডিও আসার পরে এটা নেক্সট করে পোস্ট করে দিলে পরে এটাও তার মানে আপনার সাকসেস হয়ে যাবো গা। আমি ব্যাক করলাম, ব্যাক করার পরে এনে দিছে create your seven new public post. তো আমি সাতটা পোস্ট করছি, যেমন একটা ভিডিও দিলাম, একটা স্ট্যাটাস দিলাম, এমন করে সাতটা পোস্ট করছি। হুম সাত দিন টাইম থাকে, সাত দিনের মধ্যে সাতটা পোস্ট করবেন। আর create a new public reels. তো গাইস, এনে এটা complete করবা গেলে দুইটা আপনার পাবলিক রিল, তার মানে পোস্ট করে পাবলিকে দুইটা রিল জানাবো। তো দেখেন এনে আমার স্টার ইমিডিয়েটলি চ্যালেঞ্জ, এই যে আমার আর দুই দিন আছে, আমি দুই দিন আগেই complete করা শেষ আমার। আর সাবস্ক্রিপশন বিগিনার চ্যালেঞ্জ, এটাও দুই দিন আছে। এটা এটা তোমাদের হয়তো যারা নতুন একদম তাদের আইফোন না এলে কোনো কথা নাই।
উইকলি প্রোগ্রেসটা কমপ্লিট রাখবেন। বাস একটুকা মানলে পরেই ফেসবুকে তোমার কন্টেন্ট মনিটাইজেশনটা দিব। তো গাইস আমি দেখাই, এই যে আমার পেজ, আপনাদের কাছে পেজটা, আমার পেজটা এইভাবে শো করব, ভিউ আছে। দেখেন গাইস, এই যে আমার <clears throat> follow button আছে আর এই যে সাবস্ক্রাইব বাটনটা আছে, কিন্তু এই সাবস্ক্রাইব বাটনটা আমি পাইছি যে কি কি নিগা, কারণ আমি উইকলি প্রসেসগুলো কমপ্লিট করি। তো আজকের জন্য এটুকুই।
আপনাদের এটা কই এখন যে যারা যারা ফেসবুককে কীভাবে চালাইতে হয় বা কোনো সেটিং জানেন না, আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি অবশ্যই সহায় করব কীভাবে কি করতে হয়। আমি অবশ্যই নেক্সট বার ভিডিও বানাবো, খালি কমেন্টে বলবেন, আমি নিশ্চয় ভিডিওটা বানিয়ে আপলোড করে দিব, যার যার দ্বারা আপনারা শিখাবেন। ঠিক আছে, আজকের জন্য বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।